ইনস্ট্রাকশনটা ছিল এটা এই জন্যই যে লন্ডন বৈঠকের পর বিএনপি নেতাদের মধ্যে একটা হতাশাজনক সুর ছিল বা একটা অনিশ্চয়তার সুর ছিল। যেহেতু নির্বাচন ফেব্রুয়ারিতে করবে বলছে, কিন্তু তার আগে যে প্রস্তুতিগুলো, তার আগে যে একটার পর একটা কাজ করা, যেমন আমরা বোধহয় গত সপ্তাহে বলছিলাম যে প্রশিক্ষণ দেওয়া, তারপরে আপনার ভোটার তালিকা ঠিক করা, কেউ নির্বাচনী এলাকা নির্ধারণ করা, এই সবগুলো বিষয় নিয়ে যেহেতু এখনো কিছুই হচ্ছে না ইলেকশন কমিশনের, সেদিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকশন কমিশনার প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, সেই প্রেক্ষিতেও কোনো বড় ধরনের ঘোষণা আসে নাই। তাতে করে বিএনপি যে সন্দেহ ছিল সেই সন্দেহ দূর করার জন্যই এই বৈঠকটা ছিল বলে আমি মনে করি। এবং সেখান থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে যাতে প্রস্তুতি, আইনশৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি সেটা যাতে করে ফেলে। কিন্তু সেটা তো আইনশৃঙ্খলা বাহিনীকে করলে হবে না। এখন এখানে আরো নিয়োগ দেওয়ার কথা হয়েছে, প্রায় 1700 লোক নিয়োগ, তারপর হ্যাঁ
17,000, 17,000।
17,000, সরি 17,000 লোক নিয়োগ, তারপরে আবার কিছু নতুন নির্দেশনাও এসেছিল যে এটা অবশ্য ওনারা চাপায় দিতে চাচ্ছেন না, বলছে 18 থেকে 32-দের জন্য আলাদা করে কোনো বুথ করা যায় কিনা, এই ধরনের কিছু ডিরেক্টিভ ওনার কাছ থেকে এসছে। এবং আর নির্বাচন কমিশন যেটা আরেকটা বলছে যে ইভিএম এ কোনো ভোট হবে না। তো সবকিছু মিলে আমার মনে হয় যে খুব হতাশজনক নয়, একটু আগানোর প্রস্তুতি আছে। কিন্তু যেটা নিয়ে আমরা বরাবরই শঙ্কা প্রকাশ করি সেটা হচ্ছে এই আইনশৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত, আসলে নিজেরা কতটা প্রস্তুত নির্বাচন করার জন্য। দ্বিতীয়তটা হচ্ছে যে সেনাবাহিনী একটা ডেডলাইন দিয়েছে যে তারা ডিসেম্বরের পরে থাকবে না, সেটা কি অবস্থা, সেটা কি এনশিওর করা যাবে যে না সরকার চাইলে তারা আরো থাকবে, এখন সেটাকে অনন্তকালের জন্য চাইবে কিনা, সেটা তো এখন সরকারের সাথে তাদের বোঝাপড়ার
আচ্ছা, এখানে মাঝখানে আমি একটু আপনাকে একটা প্রশ্ন করি। সেনাবাহিনী বলছেন তারা ডিসেম্বরের পরে আর থাকবেন না, তারা তো তাহলে এখন আছেন। সেনাবাহিনী যে আছেন এটা আপনি টের পান?
আচ্ছা। সেনাবাহিনী যে আছে এখন টের পাই, কিছুটা পাই, কিছুটা না থাকলে তো আমরা ঘরেও থাকতে পারতাম না। কারণ কিছুটা তো এই যে মব যেভাবে সারা দেশে কথা বললে যাকে তাকে ধরে নিচ্ছে, যাকে তাকে হেনস্থা করছে, তারপরে হুমকি দিচ্ছে প্রতিদিন, তো আপনি জানেন যে এই ধরনের হুমকি আমাদের ইনবক্স ভরা আছে। এখন এই সমস্ত লোকগুলোকে আমরা দিচ্ছিও বিভিন্ন জায়গায়, এদেরকে প্রতিরোধের ব্যবস্থাও করা হচ্ছে। এমন না যে সরকার একেবারে শেষ হয়ে গেছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কিছু নাই, চারিদিক থেকে টোকাইরা আপনাকে আক্রমণ করতে পারবে, তা তো না। তো আমি মনে করি যে সেনাবাহিনী আছে, তবে আরো যেভাবে অ্যাক্টিভ হওয়ার কথা ছিল সেটা আমরা দেখছি না।
জি
এবং অনেক জায়গায় সেনাবাহিনীকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সে ধরনের ভিডিও পাবলিশ হচ্ছে।
জি জি, আরেকটা কথা এখানে বলা হচ্ছে যে যে কথাগুলি ওই দিন ডক্টর ইউনূস সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা, বিজিবির মানে যারা আছেন এদের নিয়ে, আনসারের প্রধানকে নিয়ে বললেন, এটা তো আসলে নির্বাচন কমিশনের কাজ।
হুম হুম।
মানে নির্বাচন মানে আর্মি লাগবে কিনা, আর্মি স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে নাকি তারা প্রহরায় থাকবে, এই সিদ্ধান্তগুলো কি সরকার নেবে নাকি নির্বাচন কমিশন নেবে? আমি যে যতটুকু জানি এটা নির্বাচন কমিশনের নেওয়ার কথা, নির্বাচন কমিশন গভর্নমেন্টের কাছে চাইবে।
এটা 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 নির্বাচন, না আপনি ঠিকই বলছেন, নির্বাচন কমিশনও তার কমিশন তার রিকোয়ারমেন্ট জানাবে, সরকার ব্যবস্থা নেবে।
রাইট।
কিন্তু এই এখন যেহেতু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার আর নির্বাচন কমিশনের মধ্যে তো কোনো পার্থক্য এখানে খুব মানে মানে সরকার ছাড়া তো নির্বাচন কমিশন ইয়ে না, নির্বাচন কমিশন তো আর তাদের নিজস্ব জনবল নাই যে এগুলো কন্ডাক্ট করার জন্য, সরকারের সহযোগিতা নিয়ে করবে। তো এই ধরনের আলোচনা এমন কোনো দোষের কিছু আমি দেখি না এখানে, হতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা তো একটা পলিটিক্যাল বিষয়গুলো, আমরা রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসি, আমাদের এই দেশের সাধারণ মানুষও রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসেন, এই জন্য এই কারণগুলো বললাম।
হুম
কিন্তু আমাদের যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে গত কয়েকদিন ধরে কিন্তু একটা বিশাল আতঙ্ক বিরাজ করছে, এবং সে আতঙ্কটা হলো যে ট্রাম্পের আরোপিত যে পাল্টা শুল্ক, সেটা আমাদের প্রতিনিধিরা ওখানে গেলেন, যে অনেকদিন মিটিং টিটিং করলেন, কিন্তু ফল তো অশ্বডিম্ব।
হুম হুম
এবং আমি যদি গার্মেন্টের কথা বলি, পোশাক শিল্পে তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম। তো ভিয়েতনাম কি পেলো, আমরা কি পেলাম, এবং এই অসম প্রতিযোগিতার মুখে যে আমরা পড়ে গেলাম, এখান থেকে কি আমাদের সামনের দিনগুলি ব্যবসা বাণিজ্যের, এবং এখান থেকে তো পোশাক শিল্প থেকে তো আমরা আমেরিকার থেকেই প্রায় বোধ করি $8 বিলিয়ন আমরা ওখানে রপ্তানি করি, তো এটার কি অবস্থা দাঁড়াবে?
হুম।
এবং আপনার নিশ্চয়ই ব্যবসায়িক বন্ধু বান্ধব যারা আছেন তারা কি বলছেন আপনাকে?
তারা এক ধরনের হতাশা তো আছে। আমাদের এর আগে আমি বলে দিই যে আমাদের বাণিজ্য উপদেষ্টার সঙ্গে মার্কিন ট্রেড বডি যারা দেখেন তাদের 2 দিনের একটা আলোচনা ছিল, সেটা বৃহস্পতিবার ছিল লাস্ট ডেট, তার মানে এই ডেট এখন পার হয়ে গেছে। এর মধ্যে তাদের মিটিং হয়েছে। সেই মিটিং এর ফলাফল আমি যেটা দেখলাম আজকে সকালে, সেখানে আমাদের আশাবাদী হওয়ার মতো কিছু নাই। মানে যে প্রেস রিলিজে যেভাবে লেখে আর কি, যে দুই পক্ষের আলোচনা হয়েছে, গঠনমূলক হয়েছে, হেন তেন এগুলা, কিন্তু এখানে কোনো ইয়ে নাই, রেজাল্ট আসে নাই। তো তাতে করে আমাদের জন্য এখনো আলোচনাটা সামনে কোথায় যায় দাঁড়ায় আমি তো জানি না। আলোচনার ফলে আমাদের একটা সুযোগ আছে বলে সরকারি তরফ থেকে বলা হয়েছিল, কিন্তু এই আলোচনা যখন শেষ হয়ে গেছে, উইদাউট ডিরেকশন, শুধুমাত্র বলা হয়েছে যে বাংলাদেশ ব্যবস্থা নেবে যাতে করে মার্কিন পণ্য বাংলাদেশে আসার যে ইয়েটা সেটা যাতে আরো বাড়ে, এটুকুই আমি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হলো। আর বাংলাদেশকেও বিবেচনায় নেওয়ার জন্য তাদের তরফ থেকেও আহ্বান ছিল। সেখানে এইটাতে আমি বড় ধরনের কোনো রেজাল্ট, যদি রেজাল্ট বলেন তাহলে আমি বলবো যে রেজাল্ট কিছুই না, এখন হয়নি, শুধু বৈঠক হয়েছে, এটাই সরকার হয়তো সাফল্য দেখাতে পারবে।
হুম।
আমরা তো একেবারে বসে নেই, আমরা তো অ্যাক্টিভ ছিলাম। আমাদের বাণিজ্য উপদেষ্টা স্বয়ং ওইখানে গিয়েছে, ওয়াশিংটনে গিয়েছে বা আমেরিকাতে গিয়েছে, এবং আমাদের মহা কারিগর একেবারে, মানে এটা কি বলবো, মানে সব কাজের কাজই, এই যে কি উপদেষ্টা বানাইছে এটা তো ভুলে যায় আমার নাম, নিরাপত্তা উপদেষ্টা, সে ছিল অনলাইনে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।
তারপর আমাদের IT বিশেষজ্ঞ, আরো হাবিজাবি যারা ছিল তারা ছিল, তথ্য বাণিজ্য মন্ত্রণালয়ের দুইজন কর্মকর্তা ছিলেন, সচিব ছিলেন। তো তাতে করে এটা দেখাতে পারবে যে আমরা অনেক কিছু করেছি। তা খলিলের প্রসঙ্গ আবার আসে যে যেই লোক বাংলাদেশে কোনোদিন একটা দেশের অ্যাম্বাসেডারই ছিল না, সে লোক পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছে, জিন্দিগিতে একটা অ্যাম্বাসেডারও ছিল না। এই লোক এখানে এসে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, তারপরে সমরাস্ত্র মন্ত্রণালয়, সব বিশেষজ্ঞ হয়ে গেছে। তো এখানে রেজাল্টও আর কি হবে বলেন?
হুম। এটা আসলে আমাদের জন্য খুবই ফ্রাস্ট্রেটেড।
এর আগে গিয়ে আবার সে বৈঠক করেছিল, কিন্তু এই 3 মাসের মধ্যেও আবার বৈঠক করেছিল, অশ্বডম্ব নিয়ে আসছে।
হুম। এর মধ্যে তারা বোধহয়, আমি যতটুকু জানি, প্রায় 20টার মতো বৈঠক তারা করেছে। কাদের সঙ্গে করেছে, খুব সিগনিফিকেন্ট কারোর সঙ্গে করেছে কিনা এটাও তো আমরা জানি না আসলে। নেতৃত্ব যারা জুড়ে এবং
না, এই আজকে যে গতকাল যে বৈঠকটা হয়েছিল এটা সিগনিফিকেন্ট, এটা তাদের বড় ধরনের কর্মকর্তার সাথে বৈঠক হয়েছে।
এটা ভালো, এটা সিগনিফিকেন্ট, রাইট।
কিন্তু আগে খলিল কার সাথে বৈঠক করেছে সেটাও প্রেস রিলিজ এসেছে, গুরুত্বপূর্ণ কিছু না, কিন্তু সে কিন্তু তখন ওখানে গিয়েছিলেন।
হুম। আরেকটা কথা বলা হচ্ছে ব্যবসায়ীদের পক্ষ থেকে যে এখানে ব্যবসায়ী কোনো প্রতিনিধি রাখা নাকি উচিত ছিল, এবং ব্যবসায়ীরা এমনও বলেছেন যে আমাদের রাখলে আমরা তো আমাদের খরচেই যেতাম, কিন্তু আমরা যে কথাগুলি ব্যবসায়ী হিসেবে বলতে পারতাম, আমরা তো সরাসরি পার্টি, আমরা যেরকম বলতে পারতাম, এই সরকারি কর্মকর্তাদের মধ্যে সে ধরনের অ্যাটিটিউড, সে ধরনের আন্তরিকতা আছে কিনা এটা নিয়ে তারাই সন্দেহ করেছে। এটা কি মনে করেন?
এটা ভ্যালিড পয়েন্ট, এটা একটা ভ্যালিড পয়েন্ট।
হুম।
আমি জানি না বশির সাহেব নিজে গার্মেন্টস ব্যবসা করেন কিনা, ওনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে উনিও এটা শেয়ার করতে পারতেন, আর যদি না থাকে, আমাদের প্রধান ট্রেড তো গার্মেন্টস না, ওইটাই নিয়ে তো কথা হচ্ছে। ওদের সাথে তো অন্য কিছু আমরা পাঠাবো, সেটাতে শুল্ক আরোপ করছে সেটা তো না, আমাদের মেইন জিনিস যেটা, তাহলে সেই খাতের লোক নিয়ে যাওয়া উচিত ছিল। আমি জানি না নিয়ে গেছেন কিনা বা উনি পরামর্শ নিয়েছেন কিনা।
নেয়নি, নেয়নি।
যদি না নিয়ে থাকেন তাহলে এখানেও তো ভুল, এটা তো উচিত ছিল।
আপনি খেয়াল করেছেন যে গতকালকে আমরা দেখলাম যে আমাদের সাবেক যিনি আইজিপি ছিলেন, মানে হাসিনার আমলের সর্বশেষ আইজিপি মামুন সাহেব, উনি রাজসাক্ষী হচ্ছেন এবং উনি বলছেন যে ওনারা ভুল করেছেন, ওই সময় ভুল হয়েছে।
হুম।
তো এই ধরনের বড় ঘটনায় রাজসাক্ষী হওয়ার উদাহরণ এর আগে অবশ্য আমরা সরাসরি এভাবে প্রকাশ্যে দেখিনি, হয়তো আনঅফিসিয়াল।